হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসছি আমার ছাদে গোলাপ ফুল গাছে দুটি গোলাপ ফুল ফুটেছে, সেটা দিয়ে রুহ আফজা বানাবো। তো প্রথমে আমি গোলাপ দুটো এভাবে ছিঁড়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াই দিয়ে দিলাম 1 কাপ পানি, আর সে সাথে দিয়ে দিলাম আমার গোলাপের পাপড়িগুলো। পাপড়িগুলো যখন এভাবে করে ফুটে উঠবে, এ পর্যায়ে একটু ফুড কালার দিয়ে দিব, হালকা সামান্য একটু ফুড কালার দিয়ে দিব যাতে কালারটা আসে, রুহ আফজাতে একটা কালার আসে, সেটাই করব। তো এই তো কালার হয়ে গেছে, এখন ছেঁকে নেব। তো ছেঁকে নেওয়া হয়ে গেলে ওই একই প্যানে আমি আরও 1 কাপ পানি দিব আর দিব 1 কাপ চিনি। প্রথমে আমি হাফ কাপ দিয়েছিলাম, ভাবলাম এতে কম হয়ে যাবে, তো আরও হাফ কাপ দিয়েছি। মোট 1 কাপ চিনি দিয়েছি আর সেম কাপ মেপে 1 কাপ পানি। এবার এই চিনিটাকে পানির সাথে গলিয়ে নিব, তারপরে দিয়ে দেব সেই গোলাপের পাপড়ি পানিগুলো। আর এখানে নিয়েছি একটা লেবুর রস। তো এবার লেবুর রসটাকে দিয়ে দেব যাতে চিনিটা জমাট বেঁধে না যায়। আর দিয়ে দেব অল্প একটু রোজ এসেন্স, এটা রুহ আফজার ফ্লেভার। আপনারা চাইলে এভাবে করে কেওড়া জল অথবা গোলাপ জলও দিতে পারেন। তো আমার কাছে রোজ এসেন্স আছে, তাই আমি সেটাই দিয়ে দিলাম। এবার অপেক্ষা করব এটা ঘন হওয়া পর্যন্ত। এই তো রুহ আফজাটা একদম ঘন হয়ে গেছে, একতারের মতো হয়েছে, একদম একতার হয়ে গেছে। এখন নামিয়ে নেব। তো ঠান্ডা হওয়ার পরে এই তো আমার রুহ আফজা তৈরি হয়ে গেল। এখন একটা জারে ঢেলে নেব।
খুব ইজিভাবে রুহ আফজা বানানো যায়। যখন মন চাইবে এখান থেকে এক গ্লাস শরবত বানিয়ে খেয়ে নেব। তা আজ এ পর্যন্ত। এই তো আমার দুটো গোলাপ ফুল দিয়ে ছোট্ট একটা জারের এক জার হয়েছে রুহ আফজা। দেখুন কত ইজিভাবে বানানো যায় রুহ আফজা। তা আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।